কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা 12 ঘন্টা সাধারণ ধর্মঘটকে ব্যর্থ করতে বুধবার সকালের পর থেকে Coochbehar শহরের রাস্তায় নামেই তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তার সঙ্গে ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ্য সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকান জোর করে বন্ধ করে দেওয়ার অভিযোগে তৎপর হয়ে ওঠেন তৃণমূল নেতৃত্ব। তারা দোকান খুলে দিতে বলেন ব্যবসায়ীদের এবং উৎসাহ দেন স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে। জেলা সভাপতি জানান, সাধারণ মানুষের ক্ষতি করে কোনো আন্দোলন সফল হয় না। রাজ্য সরকার স্পষ্টভাবে জানিয়েছে আজকের দিনটি স্বাভাবিক রাখতে হবে। বাস পরিষেবা সকাল থেকেই স্বাভাবিক, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সাগরদিঘি চত্বরে সরকারি দফতরগুলিও খুলে যাবে। সরকারি কর্মীদের উপস্থিতি বাড়াতে প্রশাসনের পক্ষ থেকে সক্রিয় ভূমিকা নেওয়া হয়েছে। এ বিষয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সাংবাদিকদের কি বলছেন শুনবো।
মানুষ এই বন্ধের রাজনীতি পছন্দ করে না। যে সিপিএম সারা বছর কোনো গণ আন্দোলন নেই, 34 বছর মানুষের রক্ত শুষে গেছে, সেই সিপিএম যদি এখন বন্ধ থেকে বাড়িতে বসে থাকে, এটা তো ঠিক না। সিপিএম বন্ধ থেকে বাড়িতে ঘুমিয়ে আছে আর আমরা সব ভুগছি, তা কি হতে পারে? মানুষ ঘর থেকে বেরিয়ে আসুন, যারা এখনও বেরোননি আমি আবেদন করবো। Coochbehar এ গাড়ি ঘোড়া সমস্ত চলছে, কোনো অসুবিধা নেই। অফিস কাচারি সব খুলে দিন, বন্ধ সর্বাত্মকভাবে ব্যর্থ করুন।
তারা দাবি করছে দিনহাটা থেকে একটি বাস এসেছিল, সেই বাস নাকি ফাঁকা এসেছে এবং সরকারি টাকা নষ্ট করছে।
ওটা নর্মাল দিনেও অনেক বাসে অনেক প্যাসেঞ্জার থাকে না। কম্পিটিশনের গাড়ি এক একটা রুটে 50টা 60টা বাস ছিল, এখন হয়তো দেখা গেছে 150-200 বাস। কোনো বাসে প্যাসেঞ্জার কম থাকলে তো আর প্যাসেঞ্জার উঠিয়ে দিতে পারবো না। গাড়ি চলছে, যাত্রীরা এলে পরে গাড়ি টাড়ি কোনো অসুবিধা হচ্ছে না। তো দোকানপাট আস্তে আস্তে সব খুলে যাচ্ছে, অফিস কাচারি সব খুলে যাবে। 11টা দেখতে পারবেন সাগর দিঘির পাড়, তাহলে বুঝতে পারবেন সমস্ত অফিস কাচারি খোলা থাকবে। বিজেপি সিপিএম দুটো মিলেমিশে একাকার হয়ে আছে। আগে কোথায় বিজেপি বন্ধ বিরোধী মিছিল করুক, কর্মনাশা বন্ধ, বিজেপির দায়িত্ব আছে না, কেন্দ্রীয় সরকার আছে, করুন। আমরা সচল রাখতে চাই বাংলাকে, বাংলায় এ সমস্ত চলতে পারে না।
তবে ধর্মঘটের মধ্যে একদিকে বামপন্থী সংগঠনগুলি বিক্ষোভ মিছিল, অন্যদিকে রাস্তায় নেমে তৃণমূল নেতৃত্বের সক্রিয়তা, এই দুয়ের সংঘাতে Coochbehar এ তৈরি হয়েছে রাজনৈতিক উত্তাপ। তবে প্রশাসন ও শাসক দলের উদ্যোগে সাধারণ পরিষেবা সফল রাখার চেষ্টা অব্যাহত। Coochbehar থেকে Priya Shah report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।